সেলস কিভাবে হয় তা বুঝতে হলে আগে আপনাকে জানতে হবে লোকেরা সিদ্ধান্ত নেয় কিভাবে, আর সিদ্ধান্ত অনুযায়ী লোকেরা কিভাবে কেনার ব্যাপারে আরও আগ্রহী হয়ে ওঠে। কারণ বিক্রয় মোটেও রকেট সায়েন্স নয়, আর ছিল না কখনো। এটা সরল একটা সিস্টেম, তা হলো মানুষের সমস্যা খুঁজে বের করা এবং আপনার কোম্পানি প্রোডাক্ট অথবা সার্ভিস দ্বারা সেই সমস্যার সমাধানের উপায় বের করা। কারণ বিক্রয় এখন মানুষকে কনভিন্স করার পেশা নয়, বরং মানুষকে কানেক্ট করার পেশা। যে যত বেশি মানুষকে কানেক্ট করতে পারবে সে তত ভালো বিক্রয়কর্মী হবেন। আর মানুষকে কানেক্ট করতে হয় কথা বলে নয়, বরং তাদেরকে শুনে, তাদেরকে প্রশ্ন করে। কিন্তু আপনাকে আগে জানতে হবে প্রশ্ন করতে হয় কিভাবে এবং কোন বিষয়ের উপরে। প্রশ্ন করার ক্ষেত্রে আপনি কি ওপেন এন্ডেড প্রশ্ন করবেন নাকি ক্লোজ এন্ডেড প্রশ্ন করবেন? এখানে আপনি ইডিটি অ্যাপ্রোচ ব্যবহার করবেন নাকি সিপিও মডেল ব্যবহার করে প্রশ্ন করবেন? এখানে আপনার কাস্টমার ভেরিফিকেশন সিস্টেম ব্যবহার করবেন নাকি কাস্টমার ভ্যালিডেটেশন সিস্টেম ব্যবহার করবেন? মনে রাখতে হবে, সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা হলো বিক্রয় উদ্যোক্তাদের জন্য অমূল্য দক্ষতা। আর তাই সেলফমেড বাংলাদেশ আয়োজন করতে যাচ্ছে সেলার টু সেলস লিডার শিরোনামে টু ডে লং একটি premium workshop focus on commission based sales strategy and team management. Commission ভিত্তিক বিক্রয় পেশা সারা বিশ্ব জুড়ে একটা সর্বাধিক পেড পেশা। কারণ কমিশন ভিত্তিক বিক্রয় পেশা অর্থ উপার্জনে ডক্টর, ইঞ্জিনিয়ার বা অন্যান্য যে কোনো পেশাদারের আয়কে পরাজয় করতে পারে। আপনি যদি কমিশন ভিত্তিক বিক্রয় পেশায় থাকেন, হতে পারে non financial banking institute, general insurance, life insurance, real estate অথবা ডাইরেক্ট সেলস, তাহলে এই ইউনিক সেলস ওয়ার্কশপটা আপনার জন্য। কথা দিচ্ছি, সেলস ট্রেনিং এর মোড়কে অন্য কিছু না শিখে শুধু সেলস শেখাবো। আসন সংখ্যা সীমিত। আপনার আসনটি নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।